হ্যালো বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে, যেখানে প্রতি সপ্তাহে আসে রহস্য, রোমাঞ্চ আর ভয়ের গল্প। আজকের গল্প এক বুড়ো ফকির আর চার অজানা মেয়ের। মরুভূমির গভীরে, যেখানে রাতের নিস্তব্ধতা আর বালির ঝড় লুকিয়ে রাখে অলৌকিক রহস্য, সেখানে শুরু হয় এই ভয়ঙ্কর কাহিনী। এই মেয়েরা কারা ছিল, ফকিরের কি হল, জানতে হলে তৈরি হয়ে যান এক রোমাঞ্চকর সফরের জন্য।
সাহারা মরুভূমির গভীরে এক বৃদ্ধ ফকির বাস করতেন। তার চোখে ছিল জ্ঞানের আলো আর হাতে ছিল অলৌকিক শক্তি। কেউ বলে তিনি ছিলেন সাধক, কেউ বলে তিনি ছিলেন জাদুকর। এক রাতে চাঁদের আলোয় মরুভূমির মাঝে তিনি দেখা পান চার যুবতীর। এই মেয়েরা কোথা থেকে এলো কেউ জানে না। তাদের সৌন্দর্য ছিল মায়াবী, চোখে ছিল অজানা এক আকর্ষণ। ফকির তাদের আশ্রয় দিলেন, কিন্তু এই রাতের পর থেকে শুরু হল এক অদ্ভুত ঘটনার সূচনা।
ফকিরের তাঁবুতে চার যুবতী এসে বসল। তাদের পরনে ছিল রঙিন পোশাক, যেন মরুভূমির বালির সঙ্গে মিশে গেছে। ফকির তাদের দিকে তাকিয়ে বললেন, তোমরা কারা? কেন এই নির্জন মরুভূমিতে? মেয়েরা হাসল, কিন্তু উত্তর দিল না। তাদের হাসিতে ছিল এক অজানা রহস্য। ফকিরের মনে হল এরা সাধারণ মানুষ নয়। তিনি তাদের খাবার আর পানি দিলেন। কিন্তু রাত গভীর হতেই মেয়েরা ফকিরের সামনে এসে দাঁড়াল। তাদের চোখে ছিল এক অদ্ভুত দাবি। একজন বলল, হে ফকির, আমরা শতাব্দী ধরে এই মরুভূমিতে ঘুরছি, আমাদের মুক্তি দিতে পারো তুমি? ফকির অবাক হলেন। তিনি জানতেন তার অলৌকিক শক্তি অনেক কিছু করতে পারে, কিন্তু এই মেয়েরা কি চায়? তিনি শান্তকণ্ঠে বললেন, তোমাদের মুক্তি কিসে? মেয়েরা একে অপরের দিকে তাকাল, তারপর একসঙ্গে বলল, তোমার দর্শন আমাদের নতুন জীবন দেবে।
ফকিরের মনে উঠল ঝড়। তিনি বুঝলেন এই মেয়েরা কোনো সাধারণ মানুষ নয়, তাদের কথায় ছিল এক অলৌকিক শক্তি। তিনি জিজ্ঞাসা করলেন, তোমরা কি দেবী নাকি মরুভূমির আত্মা? মেয়েরা হাসল, কিন্তু উত্তর দিল না। তারা বলল, আমাদের শরীরে জীবনের স্পন্দন ফিরিয়ে দাও, আমরা এই মরুভূমিতে আটকে আছি শতাব্দী ধরে। ফকিরের মনে হল এই মেয়েরা হয়তো কোনো প্রাচীন অভিশাপে বন্দী। তিনি তার জ্ঞানের শক্তি প্রয়োগ করলেন। তার হাত থেকে এক অদ্ভুত আলো বেরিয়ে মেয়েদের ঘিরে ফেলল। মেয়েরা শান্ত হয়ে দাঁড়িয়ে রইল। ফকিরের মনে হল তিনি যেন কোনো পবিত্র আচার সম্পন্ন করছেন, কিন্তু এই আচারের ফল কি হবে?
তা তিনি জানতেন না। রাত শেষ হওয়ার আগেই মেয়েরা অদৃষ্ট হয়ে গেল। ফকির একা তাঁবুতে বসে রইলেন। তার মনে ছিল শুধু অজানা এক ভয়।
বন্ধুরা, এই রোমাঞ্চকর গল্পের মাঝে একটু থামি। আমাদের চ্যানেলে এমনই রহস্যময় গল্প পাবেন প্রতি সপ্তাহে, তাই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল আইকন টিপে নোটিফিকেশন চালু করুন, যাতে নতুন গল্প মিস না হয়। এবার ফিরে আসি গল্পে। সকাল হল। মরুভূমি আবার নিস্তব্ধ। ফকির তাঁবুর বাইরে এসে দেখলেন মেয়েদের কোনো চিহ্ন নেই, কিন্তু বালির ওপর ছিল কিছু অদ্ভুত পায়ের ছাপ। এগুলো মানুষের নয়, যেন কোনো অলৌকিক প্রাণীর। ফকিরের মনে হল তিনি কোনো বড় ঘটনার অংশ হয়ে গেছেন। দিন কাটতে লাগল, কিন্তু কয়েক মাস পর মরুভূমির কাছের এক গ্রামে গুজব ছড়াল। চার যুবতী, যাদের কেউ চেনে না, গর্ভবতী হয়ে গ্রামে এসেছে। তাদের চোখে ছিল সেই মায়াবী দৃষ্টি যা ফকির দেখেছিলেন।
গ্রামের মানুষ অবাক। এই চার যুবতী কোথা থেকে এলো কেউ জানে না। তাদের সৌন্দর্য আর রহস্যময় আচরণ সবাইকে মুগ্ধ করল। কিন্তু গুজব ছড়াল যে এই মেয়েরা ফকিরের সঙ্গে রাত কাটিয়েছিল। গ্রামের বুড়োরা বলতে লাগল, ফকিরের অলৌকিক শক্তি এই গর্ভধারণের কারণ। কেউ বলল এটা অভিশাপ, কেউ বলল এটা আশীর্বাদ। ফকির এই গুজব শুনলেন। তিনি গ্রামে গেলেন মেয়েদের খুঁজতে। গ্রামের এক প্রান্তে তিনি তাদের দেখলেন। তাদের পেটে নতুন জীবনের স্পন্দন। ফকির তাদের জিজ্ঞাসা করলেন, তোমরা কি সত্যিই মরুভূমির আত্মা? আমি কি তোমাদের মুক্তি দিয়েছি? মেয়েরা হাসলেন। একজন বলল, তুমি আমাদের জীবন দিয়েছ ফকির, কিন্তু এই জীবনের উদ্দেশ্য তুমি এখনও জানো না। ফকিরের মনে উঠল নতুন প্রশ্ন, এই শিশুরা কি সাধারণ হবে, নাকি তাদের মধ্যেও থাকবে অলৌকিক শক্তি? ফকির মরুভূমিতে ফিরে এলেন। তার মনে ছিল অস্থিরতা। তিনি ভাবলেন, তিনি কি কোনো ভুল করেছেন, নাকি এটা ছিল তার ভাগ্যের অংশ? মেয়েদের কথা তাকে বারবার ভাবিয়ে তুলছিল। তিনি তার পুরনো গ্রন্থ খুললেন, যেখানে প্রাচীন অভিশাপ আর আশীর্বাদের কথা লেখা ছিল। একটি পাতায় তিনি পড়লেন, মরুভূমির আত্মারা যদি জীবন পায়, তবে তারা পৃথিবীতে নতুন শক্তি নিয়ে আসবে। ফকিরের মনে হল, এই মেয়েরা হয়তো সেই আত্মা। তিনি যে আচার করেছিলেন তা হয়তো তাদের শরীরে নতুন জীবন দিয়েছে। কিন্তু এই শিশুদের জন্মের পর কি হবে? তারা কি মানুষের মতো হবে, নাকি তাদের মধ্যে থাকবে অলৌকিক ক্ষমতা?
ফকিরের মনে উঠল ভয় আর কৌতূহল। তিনি সিদ্ধান্ত নিলেন, তিনি গ্রামে ফিরে যাবেন এবং এই শিশুদের জন্মের সময় উপস্থিত থাকবেন।
ফকির গ্রামে ফিরলেন। গ্রামবাসী তাকে দেখে মিশ্র প্রতিক্রিয়া দেখাল। কেউ তাকে সম্মান করল, কেউ ভয় পেল। চার যুবতী তখন গ্রামের একটি পুরনো মন্দিরে থাকছিল। তাদের চারপাশে ছিল অদ্ভুত এক শক্তি। গ্রামের মানুষ বলতে লাগল, এই শিশুরা হবে অসাধারণ। ফকির মেয়েদের কাছে গেলেন। তিনি দেখলেন তাদের চোখে আর ভয় নেই, বরং এক অদ্ভুত শান্তি। একজন যুবতী বলল, ফকির, তুমি আমাদের মুক্তি দিয়েছ। এই শিশুরা হবে তোমার শক্তির প্রতীক। ফকির জিজ্ঞাসা করলেন, কিন্তু এই শিশুরা কি মানুষের জন্য আশীর্বাদ হবে নাকি অভিশাপ? মেয়েরা হাসলেন। তারা বলল, এটা নির্ভর করবে মানুষের ওপর। তারা যদি ভালোবাসা দেয়, তবে এরা আশীর্বাদ হবে। ফকির বুঝলেন তার কাজ এখনও শেষ হয়নি। তিনি শিশুদের জন্মের জন্য প্রস্তুতি নিতে লাগলেন।
রাত নামল গ্রামে। মন্দিরের চারপাশে ছিল অদ্ভুত এক আলো। ফকির আর গ্রামের কিছু সাহসী মানুষ মন্দিরে জড়ো হল। চার যুবতীর শিশুদের জন্মের সময় এসে গেল। প্রথম শিশুর জন্ম হতেই আকাশে বিদ্যুৎ চমকাল। শিশুটির কান্না যেন মরুভূমির বালিকে কাঁপিয়ে দিল। দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ শিশুর জন্মের সঙ্গে সঙ্গে মন্দিরের চারপাশে অদ্ভুত আলোর ঝলকানি দেখা গেল। গ্রামবাসী ভয় পেল, কিন্তু ফকির শান্ত ছিলেন। তিনি শিশুদের দেখলেন, তাদের চোখে ছিল এক অলৌকিক দীপ্তি। ফকির বুঝলেন, এই শিশুরা সাধারণ নয়, তাদের মধ্যে ছিল মরুভূমির আত্মার শক্তি। মেয়েরা ফকিরের দিকে তাকিয়ে বলল, এরা পৃথিবীতে নতুন যুগ আনবে, তুমি আমাদের মুক্তি দিয়েছ ফকির। কিন্তু ফকিরের মনে একটি প্রশ্ন রয়ে গেল, এই শিশুদের ভবিষ্যৎ কি হবে? কয়েক বছর কেটে গেল। শিশুরা বড় হতে লাগল। তাদের মধ্যে ছিল অসাধারণ ক্ষমতা। একজন শিশু বাতাসকে নিয়ন্ত্রণ করতে পারত, আরেকজন আগুনের সঙ্গে খেলত, তৃতীয় শিশু পানির উপর হাঁটতে পারত, আর চতুর্থ শিশু মাটির সঙ্গে কথা বলত। গ্রামবাসী তাদের ভয় আর সম্মান দুই করত। ফকির তাদের দেখভাল করতেন। তিনি বুঝেছিলেন এই শিশুরা মরুভূমির আত্মার অংশ। কিন্তু ফকিরের মনে ছিল উদ্বেগ। তিনি ভাবতেন, এই শক্তি যদি ভুল হাতে চলে যায়। তিনি শিশুদের শিখিয়ে দিলেন তাদের শক্তি মানুষের কল্যাণে ব্যবহার করতে। কিন্তু মেয়েরা আর গ্রামে ছিল না। তারা শিশুদের জন্মের পর অদৃশ্য হয়ে গিয়েছিল।
ফকির মাঝে মাঝে মরুভূমিতে তাদের খুঁজতেন, কিন্তু কোনো চিহ্ন পেতেন না। তিনি বুঝলেন তার কাজ এখন শিশুদের পথ দেখানো।
শিশুরা বড় হয়ে মরুভূমির রক্ষক হল। তারা গ্রামবাসীদের সাহায্য করত, মরুভূমিতে পানি আনত, ফসল ফলাত। ফকির তাদের দেখে শান্তি পেলেন। তার মনে হল তার অলৌকিক আচার সত্যিই একটি নতুন যুগের সূচনা করেছে। কিন্তু তার মনে রইল এক গভীর রহস্য। সেই চার যুবতী কারা ছিল? তারা কি সত্যিই মরুভূমির আত্মা ছিল, নাকি কোনো দেবীর অংশ? একদিন পূর্ণিমার রাতে ফকির মরুভূমির দিকে তাকিয়েছিলেন। হঠাৎ চাঁদের আলোয় ভেসে উঠল চার যুবতীর ছায়া। তাদের ঘিরে এক অদ্ভুত আলো, যেন আকাশেই গা ঢাকা দেয়া রহস্য। তারা নীরবে ভেসে যাচ্ছে, এক অদ্ভুত শান্তি এবং শক্তির আলো ছড়িয়ে দিয়ে। ফকির চুপচাপ তাকিয়ে রইলেন, চোখে বিস্ময়, হৃদয়ে অজানা অনুভূতি। মরুভূমির রাত নিঃশব্দ ছিল, কিন্তু সেই ছায়াগুলো যেন বলছে, রহস্য এখানেই শেষ হয়নি।
বন্ধুরা, এই ছিল রহস্যময় মরুভূমির গল্পের প্রথম অংশ। কিন্তু রহস্য এখানেই শেষ নয়। সামনে আসছে আরও বড় পর্ব, যেখানে অজানা সত্য উন্মোচিত হবে। পূর্ণিমার আলোয় মরুভূমির আকাশে আজও চার যুবতীর ছায়া ভেসে ওঠে। কেউ বলে তারা মরুভূমির আত্মা, কেউ বলে কোনো দেবীর শক্তির অংশ। কিন্তু সত্যিটা কি তা এখনও অজানা। আপনারা কি মনে করেন? কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার করুন আর বেল আইকন চাপুন, যাতে পরবর্তী পর্বের রহস্যময় গল্প সবার আগে আপনিই দেখতে পান। আমরা প্রতি সপ্তাহে নতুন নতুন রহস্য নিয়ে হাজির হব। তাহলে আজকের মতো বিদায় বন্ধুরা, পরের গল্পে আবার দেখা হবে এক নতুন রহস্যের সাথে।